জয়নগর থেকে লড়াই করবেন প্রতিমা মন্ডল।
দ্বিতীয়বার 2014-তে যেমন আশীর্বাদ চেয়েছিলাম, শুভেচ্ছা ভালোবাসা চেয়েছিলাম, আপনারা দিয়েছিলেন পথ চলতে। 2019-এ গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রতিমা মণ্ডলের উপরে আস্থা রেখে জয়নগরে আমাকে প্রার্থী করেছিলেন এবং আমি আপনাদের কাছে আশীর্বাদ শুভেচ্ছা ভালোবাসা নিয়ে যা ছিল 1,08,000, 3,16,000 ভোটে দ্বিতীয়বার আমি জয়লাভ করি। আমাকে গতকাল এই কেন্দ্রীয় জলসা কমিটির পক্ষ থেকে, বাজার সমিতির পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল আপনাদের এখানে আসার জন্য, কিন্তু আমি শনিবার, প্রতি শনিবার আমি জয়নগরে আমার জনসংযোগ কেন্দ্রে মানুষের সুখ দুঃখের সাথী হবার যে ইচ্ছা নিয়ে, যে আশা নিয়ে আপনাদের কাছে আমি দ্বিতীয়বার 2014-তে যেমন আশীর্বাদ চেয়েছিলাম, শুভেচ্ছা ভালোবাসা চেয়েছিলাম, আপনারা দিয়েছিলেন পথ চলতে। 2019-এ গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রতিমা মণ্ডলের উপরে আস্থা রেখে জয়নগরে আমাকে প্রার্থী করেছিলেন এবং আমি আপনাদের কাছে আশীর্বাদ শুভেচ্ছা ভালোবাসা নিয়ে যা ছিল 1,08,000, 3,16,000 ভোটে দ্বিতীয়বার আমি জয়লাভ করি এবং এই জয়লাভে বাসন্তী কেন্দ্র থেকে, বাসন্তী বিধানসভা থেকে আমি 56,500 ভোটে জয়লাভ করেছিলাম। এবং বাসন্তীর এই যে সোনাখালী গ্রাম পঞ্চায়েতে হায়দার যেভাবে আমাকে শুধু ভোট দিয়েই নয়, আরও নানাভাবে যেভাবে সাহায্য করেছিল, আমি এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে এনেছিলাম প্রথমবার বাসন্তীতে। কখনো আমার আপনার নয়নের মণি তৃণমূল কংগ্রেসের যিনি জগদ্ধাত্রী পুজো যেমন হবে কালকের পরে 21 তারিখে, জগৎকে যিনি ধরে রেখেছেন জগদ্ধাত্রী, আর তৃণমূল কংগ্রেসকে যিনি ধরে রেখেছেন সেই ধাত্রী কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে আমি এনেছিলাম বাসন্তীতে আমার 2019 সালে লোকসভা নির্বাচনে সকলের দাবিকে মাথায় রেখে। এবং সেই দিন মঞ্চে আমি আমার বক্তব্যে বলেছিলাম যে আমি দুজনের কাছে এখানে কৃতজ্ঞ, আজও আমি বলি, যারা আমায় রাজনৈতিকভাবে সাহায্য করেছে তারা হলো এক শ্রীরাম মণ্ডল এবং এক হলো হায়দার গাজী, আর যিনি হিসেব রক্ষক সমস্ত কিছুর ক্ষেত্রে আমাদের গিয়াসউদ্দিন দা। আমি এদের তিনজনের যে সহযোগিতা, সকলে নিশ্চয়ই সহযোগিতা করেছে, কিন্তু এরা বিশেষভাবে যে সহযোগিতা করেছে, আগামী দিন থাকি বা না থাকি, আমি প্রতি মঞ্চে যদি যেখানে যাব নিশ্চয়ই বাসন্তীর ক্ষেত্রে এদের সহযোগিতার কথা কখনোই আমি ভুলব না। আমি এদের কাছে কৃতজ্ঞ। একজন লোকসভার প্রার্থী যিনি হন, সকলের একটা ক্রিকেট খেলা বলুন, একটা ফুটবল খেলা বলুন, খেলাতে প্রত্যেকের পার্টিসিপেশন যখন ভালো হয় তখনই কিন্তু দল জেতে। তাই লোকসভার প্রার্থীকে সমস্ত জায়গা থেকে সকলে মিলে যখন সহযোগিতা করে, যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, তবেই কিন্তু সে 1,00,008 থেকে 3,00,016 হয়। এবং এই সভা থেকেই বলি, সারা পশ্চিমবঙ্গ থেকে 42টা লোকসভার আসনের মধ্যে 2019 সালে আমরা কিন্তু পেয়েছিলাম 22টি। আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই লোকসভা আসনে সর্বোচ্চ রেকর্ড ভোটে জিতে সে যেমন প্রথম হয়েছে, আমিও কিন্তু আপনাদের দিদি সেকেন্ড হয়েছিলাম। তো কথা বলি এদের সকলের সহযোগিতা নিয়ে। আপনারা আমায় কাল ডেকেছিলেন, আমি আসতে পারিনি। জয়নগরে আমার জনসংযোগ কেন্দ্রে বসে মানুষের কথা শুনি। যেমন আজকে হয়তো বিশেষ কেউ আসবে না, কারণ আমি বলেই দিয়েছি যে আজকের দিনটি কেন বিশেষ গুরুত্ব। তবুও বলি, প্রতি রবিবার এখানে আমি বাসন্তী ব্রিজের নিচে যে পার্টি অফিস, সেখানে আমি বসি আপনাদের সকলের সুখ দুঃখের সাথী হবার জন্য। এবং আজকে আপনাদের কাছে এসেছি, গতকাল আসতে না পারার জন্য অনিচ্ছাকৃত আমি আসতে না পারতে সত্যিই আমি দুঃখিত, কারণ এখানে মেধাবী ছাত্রছাত্রীদের আপনারা সম্মান দিয়েছেন, আমারও তাদের হাতে ব্যক্তিগতভাবে কিছু তুলে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি দিতে পারিনি। দেখা যাক আগামী দিনে কখনো তাদের হাতে যদি আমি কিছু তুলে দিতে পারি, আমার সেটা ভালো লাগা থাকবে। কারণ বাসন্তীকে সমৃদ্ধ করছে এই সমস্ত ছেলেপুলেরা, যারা এই প্রতিকূল পরিবেশে থেকেও, এই প্রত্যন্ত এলাকায় থেকেও এখানকার স্কুলে কলেজে যারা পড়ে আগামী দিনে যারা কেউ সরকারি অফিসার হবে, কেউ স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা হবে, কেউ বা ডাক্তার হবে, কেউ বা ইঞ্জিনিয়ার হবে, কেউ বা থানার কোনো অফিসার হয়ে আসবে, এটা আমরা চাই এবং সেই লক্ষ্যে তারা আগামী দিনে পড়াশুনো করছে। যারা আজ রক্তদান করলেন তাদের সকলের শারীরিক সুস্থতা আমি কামনা করি। সে আপনারা জানেন অভিষেক সেই দিন, তারপরের দিন আমরা গিয়েছিলাম কৃষি মন্ত্রী গিরিরাজ সিংয়ের দপ্তরে দেখা করতে, আমাদেরকে দেখা করতে দেওয়া হয়নি। এবং আমি সেই সাংসদ অভিষেক গতবার বলেছে, আমি মহুয়া দোলা এবং বীরবাহা হাঁসদা যিনি পশ্চিমবঙ্গের মন্ত্রী, আমাদেরকে কিভাবে মহিলাদেরকে এবং আমাদের সাথে যারা 100 দিনের কাজের লোকজন গিয়েছিল তাদেরকে কিভাবে হেনস্থা করে পুলিশের গাড়িতে তুলে নিয়ে গিয়ে রাত 11টা 12টা আমাদের সাথে কি অত্যাচার করা হয়েছে আপনারা দূরদর্শনের পাতায়, দূরদর্শনের পর্দায় এবং পরের দিন সংবাদপত্রের মাধ্যমে জানতে পেরেছিলেন। আমি মিডিয়া যারা আছেন তাদের কাছেও কৃতজ্ঞ যে আমাদের সেই উৎপীড়নের কাহিনী, আমাদের যে সংগ্রাম তারা ভালোভাবে পরিবেশন করেছিলেন, মানুষকে জানিয়েছিলেন। এরপরে জানেন 5 তারিখ থেকে আমরা আবার পশ্চিমবঙ্গের রাজ্যপালের অফিসের সামনে, গভর্নর হাউসের সামনে আমরা ধর্নায় বসেছিলাম। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু সেখানে উপস্থিত হয়েছিলেন এবং আমরা ধিক্কার জানিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার এই যে বঞ্চনা করছে, মানুষের রুজি রোজগার বন্ধ করে দিয়েছে। 100 দিনের কাজ করে তপশিলি জাতি, তপশিলি উপজাতি পরিবারের ভাই বোনেরা এবং ওবিসি পরিবারের ভাই বোনেরা কাজ করেছে, নথি রয়েছে, টাকা বকেয়া রয়েছে, নথি রয়েছে, কিন্তু মিথ্যে কথা বলে বারবার তারা এখানে আসছে, তদন্ত করছে, সমস্ত রিপোর্ট দেওয়া সত্ত্বেও বাংলা থেকে পরাজিত হয়েছিল 2021 সালের বিধানসভা নির্বাচনে। সেই শোক, সেই রাগ তারা ভুলতে পারেনি বলে বাংলার মানুষদেরকে বঞ্চনা করেছে। আমাদের দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে 23 তারিখে আমাদের যে সভা, আগামী দিনে আমাদের দিক নির্দেশ দেবে যে কিভাবে আমরা এই আন্দোলন আবার চালিয়ে যাব। 100 দিনের কাজের টাকা যেটা MGNREGA ফান্ডের বন্ধ রয়েছে সেটা কিভাবে হবে, এবং ভারতবর্ষের রাজনীতি যারা ভাই ভাই সংঘর্ষ লাগানোর চেষ্টা করছে, বিরোধ বাঁধানোর চেষ্টা করছে, যারা মন্দির মসজিদে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেই ভারতীয় জনতা দলকে আমাদের 2024-এর লোকসভা নির্বাচনে ইন্ডিয়ার যে জোট মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বিরোধী দল ঘোষণা করেছে, আমরা কিভাবে 2024-এ এই পশ্চিমবঙ্গ থেকে শুধু নয়, সারা ভারতবর্ষ থেকে ইন্ডিয়া জোটের প্রার্থীরা জিতে আমরা সেখানে ভারতবর্ষের এক নতুন দিশা দেখাতে, উন্নয়ন দেখাতে, ইন্ডিয়া জোটের মাধ্যমে যাতে আমরা দেশকে পরিচালিত করতে পারি, সেই সংগ্রামের জন্য দিদি আমাদেরকে কিভাবে আগামী দিনে কাজ করতে হবে তার দিশা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে জানাবেন। এবং সেই সভায় এমএলএ, এমপি, মন্ত্রীরা যেমন থাকবে, তেমনি পঞ্চায়েতের ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচিত সভাপতি, সহসভাপতি, ব্লক স্তরের নেতৃত্বদেরকেও আহ্বান করা হবে। এটা সংবাদপত্রের মাধ্যমে আমরা জেনেছি। আশা করি 23 তারিখে আপনাদের সকলের সাথে আমার আবারও দেখা হবে। আমাকে গতকাল এই কেন্দ্রীয় জলসা কমিটির পক্ষ থেকে, বাজার সমিতির পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল আপনাদের এখানে আসার জন্য, কিন্তু আমি শনিবার, প্রতি শনিবার আমি জয়নগরে আমার জনসংযোগ কেন্দ্রে মানুষের সুখ দুঃখের সাথী হবার যে ইচ্ছা নিয়ে, যে আশা নিয়ে আপনাদের কাছে আমি দ্বিতীয়বার 2014-তে যেমন আশীর্বাদ চেয়েছিলাম, শুভেচ্ছা ভালোবাসা চেয়েছিলাম, আপনারা দিয়েছিলেন পথ চলতে। 2019-এ গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রতিমা মণ্ডলের উপরে আস্থা রেখে জয়নগরে আমাকে প্রার্থী করেছিলেন এবং আমি আপনাদের কাছে আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা নিয়ে যা ছিল 1,08,000, 3,16,000 ভোটে দ্বিতীয়বার আমি জয়লাভ করি এবং এই জয়লাভে বাসন্তী কেন্দ্র থেকে, বাসন্তী বিধানসভা থেকে আমি 56,500 ভোটে জয়লাভ করেছিলাম। এবং বাসন্তীর এই যে সোনাখালী গ্রাম পঞ্চায়েতে হায়দার যেভাবে আমাকে শুধু ভোট দিয়েই নয়, আরও নানাভাবে যেভাবে সাহায্য করেছিল, আমি এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে এনেছিলাম।